টাকা যাকাত আসছে, আপনি বিশ হাজার টাকার যাকাত দিলেন, এর মানে আপনার আশি হাজার টাকা যাকাত বাকি আছে। এই আশি হাজার টাকার যে যাকাত দেন নাই, এই সঞ্চিত সম্পদ আপনার কিয়ামতের ময়দানে বিষধর রূপান্তরিত সাপ হবে, একটা বিষধর সাপে রূপান্তরিত হবে। এই সাপ আপনার মুখের কাছে এসে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সেই সম্পদ যে সম্পদ তুমি যাকাত দাও নাই, আজকে আমি সাপ হয়ে তোমাকে খাবো। ভাই, এক লক্ষ টাকা যাকাত বিশ দিছেন আর আশি দেন নাই, যাকাত আদায় হয় নাই, আশি হাজার বাকি রয়ে গেছে, এটা আদায় করতে হবে আপনার। আরেকটা কথা মনে রাখবেন, যাকাত যেটা আমরা দিব সেটার মালিক আমি না, আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দান করেছেন। উনচল্লিশ বিশ হাজার টাকা দিলেন, আশি হাজার টাকা আপনি দেন নাই, যাকাত আদায় হয় নাই, আপনার আশি হাজার টাকা বাকি আছে। এখন বলতেছিলাম চল্লিশ ভাগ সম্পদের উনচল্লিশ ভাগ আপনার, এক ভাগ এটা অন্যের খাত আছে, ওই খাত আল্লাহ বলে দিছে এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এই দেওয়াটা তোমার উপর আমি আল্লাহ ফরজ করলাম। উনচল্লিশ ভাগ আপনার, বাকি এক ভাগ আপনার না। আল্লাহ আপনাকে দায়িত্ব দিছে, বান্দা এই এক ভাগের দায়িত্ব তোমাকে দিলাম, এটা রাইখো না কিন্তু, এটা এই এই জায়গায় পৌঁছে দেওয়া আমি আল্লাহ তোমার উপর ফরজ করে দিলাম, দিতেই হবে তোমার। এখন অনেকে যাকাত দিয়ে আবার কি করে জানেন, যাকাত দেওয়ার পরে বুঝায় যাকাত দিছি অমুক করে তমুক করে, এরকম করেন না। যাকাত দেওয়ার পরে শুকরিয়া আদায় করবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যাকাত দেওয়ার মতো খাতগুলা ছিনায় দিছে, তাই দিতে পারছি। কেন? আল্লাহ যে দায়িত্বটা আমাকে দিছে এই দায়িত্ব আমি পালন করেছি। এই এই খাতে তারা আমার কাছে টাকা পাওনা ছিল, আমি টাকা দিয়ে দিলাম। মানে যাকাতের অংশটা এটা আপনার না, ওই যাদেরকে দিছেন এটা তাদের। তাই শুকরিয়া আদায় করবেন, আল্লাহ এই ফরজ বিধানটা আমি আদায় করতে পারছি, আপনার দরবারে শুকরিয়া আদায় করি। ভাই সবাই বলেন তো, যাকাতের যে অংশটা এটা কি মালিকের না যাদের খাত তাদের? হ্যাঁ তাদের। এই কথাটা মনে রাখবেন। উনচল্লিশ ভাগ মালিকের, এক ভাগ খাত ওয়ালাদের। ওই এক ভাগের দায়িত্ব মালিককে আল্লাহ দিছে, এই তুমি দিয়ে দাও, এই এক ভাগ তুমি দিয়ে দাও। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। তিন নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। চার নাম্বার ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। চার নাম্বার যারা লজ্জাস্থান হেফাজত করে, তবে স্ত্রী এবং বৈধ পন্থায় যে দাসীর নিয়ম ছিল ওই দাসী, তাদের কাছে তার লজ্জাস্থান এটা বৈধ আছে। এছাড়া অন্যান্য কোন পথ যদি কেউ কামনা করে, ফামানিবতাগা ওয়ারা যালিকা, ফাউলাইকা হুমুল আদুন, তারা সীমা লঙ্ঘনকারী হবে, তারা হবে সীমা লঙ্ঘনকারী। স্ত্রী এবং দাসী তাদের জন্য লজ্জাস্থান বৈধ করেছে আল্লাহ। ফাইন্নাহুম গায়রু মালুমিন, এখানে তারা নিন্দিত হবে না, তিরস্কৃত হবে না। তবে কেউ যদি স্ত্রী ছাড়া আর হালাল দাসী ছাড়া অন্য কোথাও তার লজ্জাস্থানকে অবৈধ পন্থায় ব্যবহার করে, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল আদুন, তারা সীমা লঙ্ঘনকারী। তাহলে চার নম্বর বৈশিষ্ট্য লজ্জাস্থান হেফাজত করা। সূরা বনী ইসরাইলের মধ্যে আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হয়েও না, জিনার কাছেও যেও না। আমাদের পকেটে পকেটে জিনার মাধ্যম আছে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদামা হাযযাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালা। আল্লাহ তাআলা আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করবে। ফাজিনাল আইনি আন-নাযরু, চোখের জিনা হলো দেখা। ওয়া জিনাল লিসান আল মানতিক, মুখের জিনা হলো কথা বলা। প্রিয় যুবক ভাইয়েরা, নিজের বুকে হাত রেখে নিজে নিজেরই জিজ্ঞাসা করেন, আপনার বাবা আরেক রুমে, আপনার মা আরেক রুমে, আপনি এই রুমে দরজাটা লাগানো আছে, আপনি চাইলেই মোবাইলে চোখের জিনায় লিপ্ত হতে পারেন, আপনি চাইলেই অন্তরের জিনায় লিপ্ত হতে পারেন, আপনি চাইলেই মুখের জিনায় লিপ্ত হতে পারেন, আপনি চাইলে এটা সম্ভব। যাকে সরাসরি দেখা হারাম, তাকে মোবাইলে দেখা হারাম। যাকে সরাসরি কথা বলা হারাম, তাকে মোবাইলে তার সাথে কথা বলা হারাম। যাকে সরাসরি কোনো অবৈধ কিছু লেখা হারাম, তাকে মোবাইলে এস এম এস এর মাধ্যমে লেখা হারাম। যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয়, তাকে মোবাইলে দেখলে চোখের জিনা হয়। যার সাথে সরাসরি কথা বললে মুখের জিনা হয়, তার সাথে মোবাইলে কথা বললে মুখের জিনা হয়। যাকে সরাসরি অবৈধ কিছু লেখলে হাতের জিনা হয়, তাকে এস এম এস এ অবৈধ কিছু লেখলে হাতের জিনা হয়। আপনারা আছেন মাঠে? হ্যাঁ, সব চুপ, মানে টেনশন করে সবাই আছেন তো মাঠে? হঠাৎ চুপচাপ সিনসান নীরবতা, কি হয়ে গেল ঘটনা? হুজুর এটা এবার কি বললেন? একটু পরেই তো শুরু করুন। যাকে রাস্তায় দেখলে চোখের জিনা, নাটক সিনেমায় তাকে দেখলে চোখের জিনা। যাকে রাস্তায় দেখলে চোখের জিনা, ভিডিও কলে তাকে দেখলে চোখের জিনা। যার সাথে সরাসরি কথা বলা হারাম, মোবাইলে তার সাথে কথা বলা মুখের জিনা হারাম। যাকে আপনি মোবাইলে না পেয়ে এস এম এস লিখতেছেন একের পরে এক, এই সেই বিভিন্ন মেসেজ দিতেছেন, হাতে জিনা হচ্ছে। অভিভাবকরা আছেন তো, সন্তানের খবরদারি করেন।